সহজ কথা বলতে গেলে ব্যাডে নিতে চাই ডিরেক্ট কথা ডিরেক্টলি আর ইনডিরেক্টলি আপনাকে প্রপোজ করবে ব্যাডে নেওয়ার দেশের আলোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতিমা তনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব তিনি বিভিন্ন সময় নানা ইস্যুতে ফেসবুকে বিভিন্ন পোস্ট দেন তিনি সেই ধারাবাহিকতায় এবার শাকিবু নিয়ে একটি লেখা পোস্ট করেছেন সোমবার দুপুরে ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তনি লিখেন সাকিব খানের বিষয়টা নিয়ে আমি যতই হাসাহাসি করি কিন্তু নিজের ওপর নিয়ে ভাবলে অপদীর কষ্টটা বোঝা যায় আসলে দিন শেষে পুরুষ মানুষ পুরুষ মানুষই মেয়ে মানুষ পেলেই হলো সেটা যে কোনো অজুহাতে কয়েক বছর আগে সাকিব খান নিজে ক্যামেরার সামনে বুবলিকে তার ওয়াইফ হিসেবে অস্বীকার করেছে তিনি আরও লেখেন শাকিব ভাইকে তার কাজের জন্য রেসপেক্ট করি তার জায়গায় সে সেরা কিন্তু তার ব্যক্তিগত ব্যাপারগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কি হয় তা বোঝা উচিত বিশেষ করে তাদের ফ্যানরা বিষয়গুলো নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে নোংরামির পর্যায়ে নিয়ে যায় নিজেকে হাসির পাত্র নিজেই বানাচ্ছেন উল্লেখ করে তনি লেখেন ওনার উচিত ছিল ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত রাখা যেহেতু দুই ঘরেই বাচ্চা আছে এবং উনি দুটোই করেন যদি পাবলিক করার হয় তাহলে দুজনের বিষয়টাই ক্লিয়ারলি পাবলিক করা উচিত এছাড়াও আমি মনে করি বিশ্বাস দিদির নিজের একটা পরিচয় আছে সাকিব খানের বাইরে যে তিনি এখন শুধুমাত্র চিত্রনায়িকা নন একজন সফল উদ্যোক্তাও মানুষের জীবন বিচিত্রময় ভালো মন্দ কিছু মিলিয়ে আমি সবসময় চাই সব কিছু পেছনে ফেলে দিদি আরো ভালো করুন আমরা সবাই আপনার সাথে আছি প্রসঙ্গত শাকিব খান গত মাসে যুক্তরাষ্ট্রে যান এরপর জানা যায় ছেলে সেজাদ খান বীরকে নিয়ে সেখানে যাচ্ছেন সব্রম্ববুলিয় যাত্রা তারিখ গোপন রাখলেও রোববার নিউ ইয়র্কে তাদের একসঙ্গে দেখা গেছে শুধু তাই নয় এই দুই তারকাকে রোমান্টিক মুডেও পাওয়া গেছে